খুঁচিয়ে ঘা করা স্বভাব, খুঁচিয়ে ঘা করা হচ্ছে। এইবার হয় এখানে এরপর দেখা যাবে একটা পট্টি পড়ে গেল, আর না হলে একেবারে উপড়ে ফেলা হবে। কাকে? পশ্চিমবঙ্গের মুখ্য সচিব মনোজ পন্থকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মনোজ পন্থকে যদি কেন্দ্রের তরফ থেকে কোনো শাস্তি টাস্তি দেওয়া হয়, সরিয়ে টরিয়ে দেওয়া হয়, তাহলেও খুব একটা কোনো সমস্যা হবে বা মনোজ পন্থের সেই নিয়ে খুব একটা কোনো ভয় ডর আছে এমনটা মনে হয় না, কারণ দিদি হয়তো আগে থেকেই আলাপন পথ তৈরি করে রেখে দিয়েছেন মনোজ পন্থের জন্যও। দেখুন বিষয়টা কি হয়েছে আপনারা জানেন, মনোজ পন্থ আমাদের রাজ্যের মুখ্য সচিব, তাকে নির্বাচন কমিশন তলব করেছে। কি নিয়ে কেন সে কথা একটু পরেই আসছি, তার আগে আরেকটা কথা বলি। আমাদের এই পর্বগুলো যারা বেশ কয়েক বছর ধরে দেখছেন তারা তো জানেনই, তাও তাদের একটু ধরিয়ে দেওয়ার জন্য, আর যারা জানেন না বা এর আগে শোনেননি তাদের জন্য আলাদা করে একটা ছোট্ট কথা মনে করিয়ে দিই। একটা ফান্ডামেন্টাল হিসেব আছে আমাদের পশ্চিমবঙ্গের সরকারের। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কারা চালায়? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মন্ত্রীরা চালান না, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চালান কারা? দেখুন এই যে বিরোধীরা বলেন একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, এই কথাটা আশি শতাংশ হলেও সত্যি। আর আরেকটা কথা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন যে সমস্ত কাজ তিনি করেন, তিনি সমস্তটা জানেন, আমি সব জানি আমি সব করি, এই কথাটার মোটামুটি নব্বই শতাংশ গুল। তাহলে এই মমতা সরকার চালায় কারা? মমতা সরকার চালান হচ্ছে বিভিন্ন আমলারা, আইএএস আইপিএস অফিসার বিভিন্ন পদে যারা রয়েছেন তারা এই সরকারটা চালান। একদিক দিয়ে তারা হচ্ছেন প্রচন্ড এফিশিয়েন্ট শিক্ষিত মানুষজন, এবং আরেক দিকে তারা দিদির কথা শুনে চলেন, কিন্তু নিজেদের তাদের আলাদা করে কোনো ডাকাতি করার প্রবৃত্তি নেই, কারণ once again mind me saying তারা হচ্ছেন শিক্ষিত ভদ্রলোক। তাহলে এখানে খুব সুন্দর একটা ব্যালেন্সের জায়গা রয়েছে। এরা দিদির কথা মেনে চলবে, দিদি যা বলবেন সেগুলো করবে, কিন্তু নিজেদের আলাদা করে খাতা খুলবে না ওই পার্থ মানিক বা জ্যোতিপ্রিয়র মতো। অতএব সুন্দর একটা ব্যালেন্সের জায়গা। এবং তার ফলে যেটা বারবার দেখতে পাওয়া যায় যে এই আমলারা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা চালান, তারপর তারা অবসর গ্রহণ করার পরেই মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন পদ টদ দিয়ে তাদের প্রশাসনের মধ্যে অ্যাবজর্ব করে নেন। আলাপন বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন বর্তমানে তিনি আর মুখ্য সচিব নেই, কিন্তু তিনি আমাদের সরকারের একটা ইন্টিগ্রাল পার্ট, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে তিনি রয়েছেন। কোনো কাজ টাজ না করেও তিনি এখন হচ্ছেন আমাদের উপদেষ্টা পদে রয়েছেন। তারই সঙ্গে ওয়েস্ট বেঙ্গল ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনের চেয়ারম্যানের পদেও রয়েছেন আলাপন বাবু, যে পদে এর আগে ছিলেন আর এক মুখ্য সচিব পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্য সচিব রাজীব সিনহা। তবে রাজীব সিনহা এই পদ থেকে সরে গেলেও তিনি অন্য পদ পেয়েছিলেন। রাজীব সিনহার নামটা আপনাদের চেনা চেনা লাগছে তো, মনে পড়ছে? কোথায় শুনেছেন? পঞ্চায়েত নির্বাচনের সময় সব থেকে বেশি তার নাম সামনে এসেছিল, কারণ তিনি আমাদের রাজ্যের চিফ election কমিশনার হয়েছিলেন এবং তার তত্ত্বাবধানে আমরা পশ্চিমবঙ্গে একটা অসাধারণ সুন্দর, কোনো রকম হিংসা ছাড়া সম্পূর্ণ নিরপেক্ষ, শান্ত, একদম ফেয়ার একটা পঞ্চায়েত নির্বাচন দেখেছি, নিশ্চয়ই মনে আছে আপনাদের। তাই ভয় কিসের ভয়? সরিয়ে দেবে দিক, কোথাও থেকে কিছু কেড়ে নেবে? নিক, দিদি তো আছেন। যতদিন দিদি আছেন ততদিন এদের জন্য কোনো না কোনো গদি একেবারে তৈরিই আছে। দু হাজার চব্বিশের অগস্ট মাসে manoj panth আমাদের রাজ্যের মুখ্য সচিব হয়েছিলেন। তারপর জানা গেল যে এই বছর জুন মাসে দু হাজার পঁচিশের জুনে খবর এলো যে তার অবসর গ্রহণ করার কথা রয়েছে, কিন্তু আমাদের রাজ্য সরকারের কাছে, কেন্দ্রের কাছে তার জন্য একটা এক বছরের এক্সটেনশন চাওয়া হয়েছিল, এক বছরের মেয়াদ বৃদ্ধি। জানা গেল যে কেন্দ্রীয় সরকার দিল্লির তরফ থেকে অনুমোদন এসেছে ছ মাসের, এক বছরের এক্সটেনশনের অনুমোদন আসেনি, ছ মাস মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ এই বছর একত্রিশে ডিসেম্বর manoj panth তিনি অবসর গ্রহণ করবেন। এবার মনোজ পন্থের আগে যিনি মুখ্য সচিব ছিলেন তিনি হচ্ছেন বিপি গোপালিকা। এই গোপালিকার জন্যও কিন্তু আমাদের সরকারের তরফ থেকে একটা এক্সটেনশনের জন্য চাওয়া হয়েছিল, কেন্দ্রীয় সরকারের কাছে মেয়াদ বৃদ্ধির জন্য একটা আবেদন করা হয়েছিল, কিন্তু বিপি গোপালিকাকে দিল্লির তরফ থেকে সেই মেয়াদ বৃদ্ধির জায়গাটা দেওয়া হয়নি, অনুমোদন করা হয়নি এক্সটেনশনটা। সেই কারণে বিপি গোপালিকা সরে যান এবং সেখানে manoj panth আসেন। তবে বিপি গোপালিকা শুধুমাত্রই যে সরে গেছেন তা তো নয়, তিনিও সরকারের পদ পেয়েছেন। যেমন আমাদের পশ্চিমবঙ্গের West Bengal Industrial Infrastructure Development Corporation, তার চেয়ারম্যান বর্তমানে বিপি গোপালিকা। তারই সঙ্গে আপনি যদি হরিকৃষ্ণ দ্বিবেদীর কথা বলেন, তিনিও আমাদের প্রাক্তন মুখ্য সচিব একজন, তিনিও কিন্তু বর্তমানে আমাদের সরকারের একটি পদে রয়েছেন। মুখ্যমন্ত্রী তিনি হচ্ছেন একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, অর্থনীতির ক্ষেত্রে তিনি একজন উপদেষ্টা হিসেবে কাজ করছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে। অর্থাৎ আপনি দেখুন, রাজীব সিনহা থেকে আলাপন বন্দ্যোপাধ্যায়, আলাপন বন্দ্যোপাধ্যায় থেকে হরিকৃষ্ণ দ্বিবেদী, হরিকৃষ্ণ দ্বিবেদী থেকে বিপি গোপালিকা, বিপি গোপালিকা থেকে manoj panth. মানে শেষ কয়েক বছর ধরে আমাদের রাজ্যের প্রত্যেক মুখ্য সচিব তাদের পদ থেকে সরে যাওয়ার পর, অবসর গ্রহণ করার পর তারা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কোনো না কোনো পদে বসে পড়েছেন, কোনো না কোনো পদে কাজ করছেন। প্রথমে এক্সটেনশন, তারপর দিদির সলিউশন, দিদির একটা করে পদ তাদের সবার জন্য রেডি রয়েছে। এবার মনোজ পন্থের ক্ষেত্রে বিষয়টা কি হয়েছে আপনারা জানেন, ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার ক্ষেত্রে অনিয়ম করার জন্য আমাদের রাজ্যের চার আধিকারিকের বিরুদ্ধে নির্বাচন কমিশনের তরফ থেকে ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছিল। দুজন ইআরও এবং দুজন এইআরও তাদের সাসপেন্ড করার কথা বলা হয়েছিল এবং এদের বিরুদ্ধে এফআইআর করার কথা বলা হয়েছিল। তারই সঙ্গে একজন ডেটা এন্ট্রি অপারেটর, তার বিরুদ্ধেও কিন্তু এফআইআর করার নির্দেশ দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে। এবার এই নির্দেশ দিয়ে রাজ্যের কাছে প্রথমে একটা চিঠি পাঠানো হয় পাঁচই অগস্ট, এরপর আটই অগস্ট আবার বলা হয় জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে আমাদের রাজ্য সরকারকে চিঠি দিয়ে যে বাহাত্তর ঘন্টার মধ্যে তোমরা কি ব্যবস্থা নিচ্ছ সে সম্পর্কে জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি লিখে জানাতে হবে। এবার এই সমস্ত চিঠি চালাচালি চলছে কিন্তু মুখ্য সচিবের সঙ্গে। মুখ্য সচিবকে বলা হচ্ছে যে তুমি চিঠি লিখে জানাও বাহাত্তর ঘন্টার মধ্যে যে রাজ্য কি কি ব্যবস্থা নিয়েছে। আমাদের রাজ্যের মুখ্য সচিব manoj panth তিনি ওই বাহাত্তর ঘন্টার মধ্যেই একটি চিঠি পাঠিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে বলে দেন যে দেখুন আমরা এই ব্যবস্থা নিয়েছি। তা কি ব্যবস্থা? যে যাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলা হয়েছে, যাদেরকে সাসপেন্ড করতে বলা হয়েছে এবং এফআইআর করতে বলা হয়েছে যাদের নামে, তার মধ্যে একজন এইআরও সুদীপ্ত দাস এবং একজন data entry operator Surajit Haldar, এই দুজনকে নির্বাচন সংক্রান্ত কাজ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এটাই হলো একমাত্র ব্যবস্থা। একজন এইআরও এবং একজন ডেটা এন্ট্রি অপারেটরকে নির্বাচনের কাজ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বাকি আরো যে একজন এইআরও এবং আরো দুজন ইআরও, তাদের সাসপেন্ড করা বা এদের সকলের বিরুদ্ধে এফআইআর করা, সে সম্পর্কে কি ব্যবস্থা? কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কেন ব্যবস্থা নেওয়া হয়নি? কারণ দিদি চিৎকার করে বলে দিয়েছেন যে আমি এদের কাউকে শাস্তি দিতে দেব না, আমি এদের কারুর বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেব না। আর দিদি যখন বলে দিয়েছেন, মনোজ পন্থ is like আমি আর কোনো দিকে তাকাবো না, চুলোয় গেল প্রোটোকল টোটোকল, দিল্লি নির্দেশ, জাতীয় নির্বাচন কমিশন, দিদি যখন বলে দিয়েছেন তখন বলে দিয়েছেন, আমিও এই একই কথা বলছি। অ্যাপারেন্টলি মনোজ পন্থ যেটা যুক্তি হিসাবে জাতীয় নির্বাচন কমিশনকে জানিয়েছেন সেটা হচ্ছে যে আমরা একটা ইন্টারনাল ইনকোয়ারি করব এবং একটা কম্প্রিহেন্সিভ রিভিউ করব, মানে একেবারে দক্ষযোগ্য কারবার হবে, একটা কম্প্রিহেন্সিভ রিভিউ এবং একটা ইন্টারনাল ইনকোয়ারি করব, তবে তো আমরা জানতে পারবো যে এরা আদৌ ভুল করেছে কিনা, আর যদি ভুল করে থাকে তাহলে কত বড় ভুল করেছে সেটা তো এগুলো করার পর তবে আমরা বুঝতে পারবো, তার আগেই তুমি কেন এইভাবে ব্যবস্থা নিতে বলছো বলো তো? এবং তারই সঙ্গে Manoj Pant argued that district level officials and field officers have a wide range of responsibilities and sometimes delegate tasks to subordinate staff in good faith. অর্থাৎ মনোজ পন্থের বক্তব্য হচ্ছে আসলে এদের তো মাথার উপরে এত কাজ থাকে, এত কাজের চাপ থাকে, সেই কারণে এরা মাঝে মধ্যে কি করেন, নিজেদের লগ ইন আইডি আর পাসওয়ার্ডটা একটু শেয়ার করে ফেলেছেন, একটু অন্য কাউকে দিয়েছেন, দিয়ে বলেছেন যে দেখো আমার তো এত কাজ, তাই তুমি একটু করে দাও, আমার লগ ইন আইডি পাসওয়ার্ড তোমাকে আমি দিয়ে দিলাম, তুমি কিন্তু অন্য কোনো কারচুপি করো না, গন্ডগোল করো না, ইন গুড ফেথ, বিশ্বাস করে, একদম ইনোসেন্ট এই বিশ্বাসটার উপরে ভর করে তারা লগ ইন আইডি পাসওয়ার্ডটা শেয়ার করে ফেলেছেন। মানে এরকম যে আমার সোনার লকারের চাবিটা কিন্তু তোমাকে দিয়ে দিলাম খুব বিশ্বাস করে, তুমি কিন্তু চুরি টুরি করো না, শুধু ভেতরে যা আছে সব গুছিয়ে টুছিয়ে রেখে চলে আসবে। এবং সেই কারণেই এই ডেলিগেট করার জন্য জাস্ট কাজের চাপে তারা লগ ইন আইডি পাসওয়ার্ডটা শেয়ার করেছেন। এটা কিন্তু মানে অতটাও বড় ভুল নয়, এটাই বলার চেষ্টা করা হচ্ছে। এবং তারই সঙ্গে বলা হচ্ছে যে এই সমস্ত কাজের জন্য যদি ওই বুড়ো খোকাদের এখন বকাঝকা করা হয়, শাস্তি দেওয়া হয়, সাসপেন্ড করা হয়, তাদের বিরুদ্ধে যদি এফআইআর করা হয়, তাহলে বাকি যারা রয়েছেন তারা তো ভীষণভাবে ভেঙে পড়বেন, ভীষণ দুঃখ পাবেন তারা। চিঠিতে বলা হচ্ছে taking action before a detailed inquiry could be a disproportionately harsh measure that might have a demoralizing impact on the officers involved. তারা তো ভেঙে পড়বেন, তারা বিপর্যস্ত হয়ে যাবেন, এরপর তারা উঠে দাঁড়াবেন কি করে, তারা কাজ করবেন কি করে? যেখানে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে দুজন ইআরও, দুজন এইআরও তাদের সাসপেন্ড করতে হবে, তাদের বিরুদ্ধে এফআইআর করতে হবে, একজন ডাটা এন্ট্রি অপারেটর রয়েছেন তার বিরুদ্ধে এফআইআর করতে হবে। সেখানে আমাদের রাজ্যের তরফ থেকে যুক্তি দিয়ে বলা হচ্ছে যে একজন এইআরও আর এই ডেটা এন্ট্রি অপারেটর, এদেরকে শুধু আমরা নির্বাচনের কাজ থেকে সরিয়ে দিচ্ছি, ব্যাস তাহলেই সাত খুন মাপ, বাকি আমরা সবকিছু তদন্ত করব, এনকোয়ারি করব, রিভিউ করব, তারপর আমরা এই শাস্তির দিকে যাব।
যেখানে নির্বাচন কমিশনের তরফ থেকে এটা পরিষ্কার করে বলা হয়েছে, পই পই করে বলা হয়েছে এবং বারবার মনে করিয়ে দেওয়া হয়েছে যে এরা রাজ্য সরকারি কর্মচারী হলেও যে মুহূর্তে এরা নির্বাচনী তালিকার সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, ভোটার তালিকার কাজকর্ম করছেন, তখন কিন্তু এরা জাতীয় নির্বাচন কমিশনের হয়ে সেই কাজ করছেন এবং সেখানে কোনো গাফিলতি, কোনো কারচুপি হলে নির্বাচন কমিশন যে শাস্তির কথা বলবে, যে পদক্ষেপের কথা বলবে, সেই পদক্ষেপই নিতে হবে। এবার দেখুন, অনেকেই যে প্রশ্নটা করছেন, একটা অন্য পর্বেও দেখলাম বেশ কয়েকজন এই প্রশ্ন করেছেন যে নির্বাচন কমিশন নিজেই কেন এদের সরিয়ে দিচ্ছে না, নির্বাচন কমিশনই চিঠি পাঠিয়ে এদের কেন সাসপেন্ড করে দিচ্ছে না, এফআইআর করে দিচ্ছে না। এখানেই সেই প্রোটোকলের কথাটা আসে। যাদের বিরুদ্ধে পদক্ষেপের কথা বলা হয়েছে তারা রাজ্য সরকারি কর্মচারী, অর্থাৎ এদের যে বেতন সেটা রাজ্য সরকার দেয়, অ্যাপয়েন্টমেন্ট রাজ্য সরকার দেয়, সেগুলো নির্বাচন কমিশন দেয় না। নির্বাচন কমিশনকে এদের বিরুদ্ধে যদি পদক্ষেপ নেওয়াতে হয় তাহলে রাজ্য সরকারের থ্রু দিয়েই নেওয়াতে হবে। আর রাজ্য সরকারের এই বিষয়টা নিয়ে কি মতামত সে তো রাজ্য সরকার বহুদিন আগে থেকেই পরিষ্কার করে দিচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজের ওপর থেকে বলেই দিয়েছেন যে তিনি কোনো রকম কোনো ব্যবস্থা নিতে দেবেন না, শাস্তি পেতে দেবেন না, সাসপেন্ড করতে দেবেন না। এবং তারই সঙ্গে তিনি বিএলওদের যেটা বারবার মনে করিয়ে দিয়েছেন, ঠিক এইখানেই সেই জায়গাটা আসছে যে এরা রাজ্য সরকারি কর্মচারী। মুখ্যমন্ত্রী, জেলা শাসক বা বিএলও প্রত্যেককে বলে চলেছেন ক্রমাগত, এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে তাদের ডেকে ডেকে মনে করিয়ে দেওয়া হচ্ছে যে তোমরা কিন্তু রাজ্য সরকারি কর্মচারী একদম ভুলে যাবে না। নির্বাচনের সময় তোমরা জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে কাজ করবে, কিন্তু তোমরা রাজ্য সরকারি কর্মচারী। নির্বাচনের আগেও আমরা থাকবো, নির্বাচনের পরেও আমরাই থাকবো, অতএব এই কথাটা কিন্তু একদমই ভুলে যেও না। তারই সঙ্গে মুখ্যমন্ত্রী কথাও বলেছেন যে আমাদের না জানিয়ে কোনো কাজ তোমরা করবে না, মুখ্য সচিবকে জানাবে, আমাদের দপ্তরকে জানাবে, কোনোভাবেই আমাদের না জানিয়ে কোনো কাজ করা যাবে না। আমাদের না জানিয়ে যদি তোমরা কাজ করো তার মানে তোমাদের মাথা একদিকে আর তোমাদের পা আর একদিকে। আর তোমাদেরকে যদি ভয় দেখায়, ভয় দেখালেই কি ভয় পেতে হবে? এত ভয় পেলে ঘরে বসে থাকো চুপচাপ। কাজেই তারা যে রাজ্য সরকারি কর্মচারী, তাদের অনেকটাই যে রাজ্য সরকারের হাতের উপরে রয়েছে সেইটা কিন্তু বারবার মনে করিয়ে দেওয়া হয়েছে। এবং জাতীয় নির্বাচন কমিশনকেও যদি কিছু করাতে হয় পদক্ষেপ, সেটা রাজ্য সরকারের থ্রু দিয়েই করাতে হবে। এবার নির্বাচন কমিশনের তরফ থেকে মনোজ পন্থকে ডেকে পাঠানো হয়েছে। বলা হয়েছে মানে মনোজ পন্থ যে চিঠি পাঠিয়েছেন এই রাজ্যের মুখ্য সচিব হিসেবে তিনি যে জবাবটা দিয়েছেন, কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেই হিসেবে, যেটা আগেই বললাম যে কিছুই ব্যবস্থা নেওয়া হয়নি, সেই চিঠিতে জাতীয় নির্বাচন কমিশন একেবারেই সন্তুষ্ট নয়, সেই কারণে মনোজ পন্থকে ডেকে পাঠানো হয়েছে। এবার মনোজ পন্থকে ডেকে পাঠানোর পরে অনেকেরই যেটা বক্তব্য, নির্বাচন কমিশন প্রচন্ড রেগে গেছে, তারা কিন্তু প্রচন্ড বকাবকি করবে। মনোজ পন্থকে তারা কি করবে, কি শাস্তি দেবে, তার বিরুদ্ধে মামলা হবে, তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে, সাসপেন্ড করা হবে, কি হবে, এবং সেগুলো যদি হয় তাতেই বা কি এসে যাবে। আপনাদের মনে আছে আলাপন বন্দ্যোপাধ্যায় যখন অবসর গ্রহণ গ্রহণ করেন, আলাপন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কেন্দ্রীয় সরকারের একটা টানাপোড়েন শুরু হয়েছিল, তিনি তার রিটায়ারমেন্ট বেনিফিট সম্ভবত এখনো পাননি, কারণ সেই মামলা চলছে। সেই মামলাতে কিন্তু আমাদের রাজ্য সরকার কয়েক কোটি টাকা খরচ করেছিল আলাপন বন্দ্যোপাধ্যায়ের মামলার জন্য, মানে আমাদের রাজ্য সরকার কয়েক কোটি টাকা খরচ করে আলাপন বাবুর পাশে দাঁড়িয়েছে মামলায়। রাজীব সিনহার ক্ষেত্রেও মামলা ছিল, এবার সেই মামলাও কতদূর কি এগিয়েছে কেউ কিছু জানেন? কোথাও এগিয়েছে না কোথাও ঝুলে আছে কে জানে। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে রাজ্য সরকার তাদের পাশে থাকার জন্য রয়েছে।
মনোজ পন্থের যদি কোনো রকম কোনো শাস্তিমূলক পদক্ষেপ হয়, তিনি যদি তাকে যদি এই পদটা থেকে সরিয়ে দেওয়া হয় বা কিছু, মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন তার পদে, তিনি নিয়ে নেবেন, তার প্রশাসনে, তার সরকারে কোনো না কোনো পদে তিনি মনোজ পন্থকে বসিয়ে দেবেন। দেখুন, অনেকেই একটা কথা বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার সতীর্থদের, দলের লোকজনকে যাকে যে মুহূর্তে জলাঞ্জলি দিলে তার সুবিধা হবে সেই জলাঞ্জলিটা দেওয়ার ক্ষেত্রে দুবারও ভাবেন না, মানে তিনি সঙ্গে সঙ্গে তাকে জলাঞ্জলি দিয়ে দেন, হ্যাঁ ও তো চুরি করেছে, আমি ওকে জানতামই না, ও খারাপ, আমি জানলে টিকিট দিতামই না, একেবারে ঝেড়ে ফেলে দেন। কিন্তু আমলাদের ক্ষেত্রে আপনি দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কি সুন্দর একটা আলাদা জায়গা তৈরি করেছেন। কখনো তিনি তার ভালো ছেলে রাজীব কুমারের জন্য ধর্নায় বসে পড়েন, কখনো আলাপন বাবুকে একেবারে টাকা পয়সা দিয়ে, সরকারি টাকা পয়সা দিয়ে তাকে মামলায় সাহায্য করেন, এবং তারই সঙ্গে এই মুখ্য সচিবদের একের পর এক তিনি তো নিজের নানা রকম পদে নিয়েই চলেছেন। এবং এগুলো শুধু মুখ্য সচিবদের নয়, আরও নানা রকম আমলার পদে যারা রয়েছেন তাদেরও কিন্তু অনেক ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারে এইভাবেই অ্যাবজর্ব করা হয়। এবং তার সঙ্গে ধরুন আইপিএস অফিসার তার অবসর গ্রহণের পর তাকে দলের মধ্যে নিয়ে নেওয়া, মন্ত্রী করা, নির্বাচনে দাঁড় করানো, এগুলো তো রয়েইছে। কাজেই এই মুহূর্তে যারা বলছেন যে মনোজ পন্থকে সাংঘাতিক একটা শাস্তি দেওয়া হবে, মনোজ পন্থ খুব ভয় পেয়ে আছেন, এটা একটা বিরাট বড় বিষয় হতে চলেছে, তারা হয়তো সত্যিটা ঢাকা দেওয়ার জন্য এই কথাটা বলছেন যে আসলে সেরকম কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হলে কিচ্ছু যাবে আসবে না মনোজ পন্থের, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তার জন্য কোনো না কোনো চেয়ার, কোনো না কোনো পদ অবশ্যই করে রেডি করে রাখবেন। হ্যাঁ, এইখানে একটা যে সমস্যার জায়গা তৈরি হতে পারে, একটা ছোট্ট সমস্যার জায়গা, সেটা হচ্ছে আলাপন বন্দ্যোপাধ্যায়কে আমাদের পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী ওই উপদেষ্টা পদে যেদিন নিয়োগ করেছিলেন তার কয়েক দিনের মাথায় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটা নির্দেশিকা জারি করে বলা হয়, কোনো সরকারি আমলা অবসর গ্রহণ করার পর তাকে যদি কোনো সরকারি পদে নিয়োগ করতে হয় তাহলে তার জন্য একটা ভিজিলেন্সের ছাড়পত্র লাগবে। মানে ওই সরকারি আমলা যে যে সংস্থায় চাকরি করেছেন সেখান থেকে একটা ভিজিলেন্স ছাড়পত্র নিতে হবে, তবে সেই ভিজিলেন্স ছাড়পত্র পাওয়া গেলে তবেই তাকে সেই সরকারি পদে নিয়োগ করা যাবে। তো মনোজ পন্থের ক্ষেত্রেও তাকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় নতুন কোনো পদে, সরকারি পদে নিয়োগ করতে চান তাহলে সেক্ষেত্রে তার জন্য একটা ভিজিলেন্সের ছাড়পত্র লাগবে। কিন্তু এটাও একটা গাইডলাইন, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটা গাইডলাইন। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ইনফিনিটি স্টোনের মতো মুখ্য সচিবদেরকে কালেক্ট করছেন, তাতে এই একটা গাইডলাইনে তার যে খুব আটকাবে বা এই একটা গাইডলাইন তাকে যে খুব বাধা দিতে পারবে এমনটা একেবারেই হবে বলে মনে হয় না। সত্যি কথা বলতে কি, এই সমস্ত কেন্দ্রীয় সরকারি আমলা যারা রয়েছেন তারা কেন্দ্রীয় সরকারের দ্বারা নিযুক্ত হলেও পশ্চিমবঙ্গে এসে কাজ করানোর পরে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে এমন ঘোল খাইয়ে দেন যে তারা কেন্দ্রকে বুড়ো আঙুল দেখাতে দুবারও ভাবে না। তাই এখানে খুব অন্যরকম কিছু হওয়ার জায়গা আছে বলে মনে হয় না। অন্যায় করার ক্ষেত্রে তাদের ভয় থাকে যে আমি অন্যায় কাজটা করলে আমি কোনো একটা শাস্তি পেতে পারি, শাস্তির ধারই যে ধারে না তার আর কিসের ভয় রয়েছে। এবং খুব বেশি হলে কি মনোজ পন্থের রিটায়ারমেন্ট বেনিফিটস আটকে দিতে পারে কেন্দ্র, কিন্তু তাতেও বাকি রয়েছে, রাজ্য সরকার সমস্ত শক্তি দিয়ে তার পাশে দাঁড়িয়ে পড়বে। অতএব এখানে মনোজ পন্থের খুব শাস্তির ভয় রয়েছে, খুব বড় সড়ো একটা শাস্তির খাঁড়া তার উপরে নেমে আসতে পারে এবং তার জন্য তিনি খুব ভয়ে রয়েছেন, এমনটা খুব একটা পরিস্থিতি বলে একেবারেই মনে হয় না। এর থেকে অন্যরকম যদি কিছু হয় তাহলে সেটা নতুন বিষয় হবে পশ্চিমবঙ্গের জন্য। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।